আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ছেলেকে আগে নাস্তা দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি চা বানাচ্ছি আমার নিজের জন্য। তো ছেলের আনা গুঁড়া দুধ ছিল, সেটা দিয়ে আমি চা বানিয়ে খেয়ে নিচ্ছি। তো এই তো আমার চাটা হয়ে গেছে। ছেলের জন্য আমি দুধ গরম করে নিছি, ছেলেকে দুধটাও দিয়ে দিব। তো নাস্তা করে এখানে আমি রাত্রে থালাবাটি আর সকালে যে নাস্তা করছি সব থালাবাটি একসাথে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিনের মতো আজও আপনাদের কাছ থেকে লাইক চেয়ে নেই। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমার ভিডিওর কোথাও যদি আপনার একটুও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো চাইলেই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটা করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানি না আমার ভিডিও কার কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ সবাই আমার ভুলটা ধরিয়ে দিবেন, আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি পুঁই শাক রান্না করব শুটকি মাছ দিয়ে, আর ছেলের জন্যে মাছ ভুনা করব। তো এখানে আগে আমি ছেলের মাছটাই ভুনা করে নিচ্ছি, অফ ক্যামেরায় সব আমি রেডি করে নিছি। তো এখানে আমি মাছটা আগে ভেজে নিচ্ছি। বাড়ি থেকে আসার পরে প্রত্যেক দিনই কাজ করা হচ্ছে, এত পরিমাণের রুম নোংরা হয়েছে, প্রত্যেকটা জিনিস সব কিছু পরিষ্কার করে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর যারা ভিডিও করে তারা তো অবশ্যই জানে যে ভিডিও করতে গেলে কতটা সময় ওই ভিডিওর পিছনে দিতে হয়, যেটা অফ ক্যামেরায় কাজটা তাড়াতাড়ি করা যায়, কিন্তু ক্যামেরা অন করে যদি কাজটা করতে যায় সেই কাজটা কিন্তু অনেকটাই সময় লেগে যায়। এটা যারা ভিডিও করে তারা অবশ্যই বুঝবেন। তো এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো কথা বলতে বলতে এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা সব কিছু দিয়েই মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমার হাতের খুন্তিটা আপনাদের ভাইয়া কিনে এনে দিছে, তো এটা দিয়ে নাড়াচাড়া করে কাজকাম করে ভালোই সুবিধা আছে। তো কথা বলতে বলতে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি শুটকি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। শুটকি মাছটা আমি আগে থেকেই ভিজিয়ে রাখছি। তো ভিজানোর পরে তো মাথা ধরে টান দিলে পেটে যে শুকনা ভুঁড়ি নাড়ি আছে সব বেরিয়ে আসে। তো এই পাশে আমার মাছ ভুনাটাও হয়ে গেছে। এখানে আমি পুঁই শাক রান্না করব শুটকি দিয়ে। তো শুটকি মাছটাও আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এই তো হালকাভাবে একটু তেলে ভেজে নিলাম। নিয়ে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি শুটকি মাছটা দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অনেক সময় হয়ে গেছে। শুটকিটা আমি ভালোভাবে কষাইছি, কষায় এখন আমি এখানে পুঁই শাক দিয়ে দিচ্ছি। তো অনেকটাই হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে তো কমে গেছে আবার, দেখছেন কতগুলো দিয়েছিলাম আর কতখানি হয়ে গেছে। তো শাক জিনিস বেশি দেখা যায় কিন্তু ভাপে কমে যায়। আজকে কিন্তু আমি দুপুরে পানি ভাত খেয়ে নিচ্ছি, যেটা আমাদের টাঙ্গাইলে অঞ্চলে বলে পান্তা ভাত। শুকনা মরিচ দিয়া, কাঁচা মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ আর রাত্রে কালকে যে বড়া বানাইছিলাম বিকালের নাস্তা হিসাবে সেটা আছে, সেটা দিয়ে পানি ভাত খেয়ে নিচ্ছি। আর এই পাশে সব কাজকামও করে নিছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।